নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো আজকে কিন্তু দাদরা তালের উপর গলায় কাজ আনার একটা দারুণ পাল্টা, যেটা প্র্যাকটিস করলে অবশ্যই আপনাদের তাল তো ইমপ্রুভ হবেই এবং তার সাথে সাথে গলায় যে দানা বা হরকত যে ব্যাপারটা, গলায় ভাঁজ আনার ব্যাপারটা, এটা কিন্তু ক্লিয়ার হবে। তো চলুন আজকের ভিডিও আর সময় নষ্ট না করে শীঘ্রই শুরু করি। তো ফার্স্ট অফ অল দাদরা তাল মানে কি? ধা ধি না না তি না ধা, অর্থাৎ ছটা মাত্রার একটা তাল, যেটার বিভাগ দুটো, ঠিক আছে? তো প্রথম বিভাগে কি ধা ধি না, তারপরে খালি না তি না, ঠিক আছে? খুব ইজি। এবং যাদের এই তাল নিয়ে গন্ডগোল তারা জাস্ট কাউন্ট করবেন যে 1 2 3 1 2 3 বা 1 2 3 4 5 6। খুব ইজি দাদরা তাল, তিন তিন ছন্দ যেটা আমরা বলি, তিনটে তিনটে বিভাগে, প্রত্যেক বিভাগে তিন তিন করে ছন্দ। আচ্ছা, প্র্যাকটিসটা কি করবেন বা পাল্টাটা কি, এটা আপনারা বারবার বলি যে আপনাদের পিচ বা আপনাদের সায়ের উপরে করবেন। এটা আমি এখন সি শার্পে দেখাচ্ছি। দেখুন, সা রে গা গা রে সা, ব্যাপারটা হচ্ছে গা গা, এই যে গা গাটা করছি এখানে কিন্তু আমি যে দানাটা ফেলছি, অর্থাৎ সা রে গা গা রে সা। প্যাটার্নটা খুব ইজি, কিন্তু করার সময় এগুলো কেয়ারফুলি করতে হবে। অর্থাৎ সা রে গা গা রে সা রে গা মা মা গা রে, এরম করে করলে হবে না, ঠিক আছে? তাহলে তো বেসিক পাল্টা হয়ে গেলো, তাহলে তো সা রে গা রে গা মা হয়ে যাবে। কিন্তু আমি যেটা বলছি দেখুন, ভালো করে শোনার চেষ্টা করুন। সা রে গা গা রে সা, সা রে গা গা রে সা, গা রে সা, গা রে সা, এর মধ্যে একটা লিগাটো ভাব আছে, এর মধ্যে একটা দানা বা একটা যেটা আমরা বলি যে একটা ফোর্স দিচ্ছি, যে খুব সেটা যেন সা রে গা রে সা, এটা যেন না হয়। তো সা রে গা রে সা, এবং এটা সারগাম দিয়ে তো করবেন, বা স্বর মানে যেটা আমি বলি যে স্বর, সারগাম মানে স্বর, এবং তারপরে আকারে করবেন, অর্থাৎ আ, এই যে আ, এই যে আ, এই যে গা গা, বারবার কেন গা গাটা আমি মানে হাইলাইট করছি, সেটা হচ্ছে এখানেই কিন্তু দানাটা আসছে, অর্থাৎ হা, এবং হা দিয়ে চেষ্টা করবেন। যারা বিগিনার তারা আ দিয়ে শুরু করবেন, কিন্তু করতে করতে আমার ভিডিও দেখে দেখে যারা আকার প্র্যাকটিস করেন, আমি ম্যাক্সিমাম 6-7 মাস পর দেখেছি তাদের এই হা ব্যাপারটা চলে আসে। অর্থাৎ প্রথমে তারা এরম করে শুরু করে যে আ, আ, এতে তো প্রথম কথা পিচটা একটু এদিক ওদিক হয়, কারণ আ দিয়ে করতে গেলে আমাদের পিচটা একটু আইডেন্টিফাই করতে অসুবিধা হয়, মানে আমি নিজের ক্ষেত্রে বলছি। তো তখন আমি কি করলাম যে চেঞ্জটা কি হয় অ্যাকচুয়ালি, হা, এই হা যে ফোর্সটা দিচ্ছি আমি একদম ঠিক পিচে যাচ্ছি, অর্থাৎ হা আমি জানি সা রে গা গা রে সা, এটাই করছি। তো এটা আপনার প্রথমে হারমোনিয়াম বাজিয়ে করবেন, যারা একদমই বিগিনার্স তারা হারমোনিয়াম বাজিয়ে করবেন, যারা একটু শিখে গেছেন তারা চেষ্টা করবেন তানপুরায়, অর্থাৎ তানপুরা আপনাদের বাজবে, মানে বাজবে মিন্স মোবাইলে অ্যাপে বা ইউটিউব ভিডিও চালাবেন, একটা স্পিকার লাগিয়ে নেবেন, কানেক্ট করে নেবেন, যেটা বারবার বলি আমি। তো আ হা সা রে গা গা রে সা হা আ সা রে গা গা রে সা, তাহলে এটা হলো প্যাটার্ন। আচ্ছা, এবার প্র্যাকটিস কি, রে গা মা মা গা রে, তাহলে সা রে গা গা রে সা, এরপরে প্যাটার্ন হচ্ছে রে গা মা মা গা রে, অর্থাৎ 1 2 3 3 2 1 এটা করছে আর কি। তো সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা, তারপরে গা থেকে গা মা পা পা মা গা, তাহলে গা মা পা পা মা গা, গা মা পা পা মা গা, ধরে ধরে কিন্তু পিচ বসাবেন, যে গা মা পা পা মা গা, যাদের পিচ প্রবলেম, যাদের মোটামুটি একটু অভ্যাস হয়ে গেছে তারা করবেন গা মা পা পা মা গা, গা মা পা পা মা গা, আ আ, তো গা মা পা পা মা গা আ। আচ্ছা, এবার এটা দাদরা তাল কী করে সেটা আগে বোঝাই, দেখুন ভালো করে বোঝার চেষ্টা করবেন। ধা ধি না না তি না ধা ধি না না, তা এবার এটাকে আমরা প্র্যাকটিস করি। তাহলে 1 2 3 1, সা রে গা গা রে সা রে গা মা মা গা রে, তো এরকম। তো সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা, 1 2 3 ডবলে যাচ্ছে আর কি। তো এক, এবার এটা আমি যেটা প্রথমে দেখালাম সেটা খুবই ফাস্ট হয়ে গেছে, তালটাকে আপনারা সেভাবে আনবেন, মানে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 এই স্পিডে, অর্থাৎ সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা, এই স্পিডটা, তাহলে কিন্তু দাদরা তাল হচ্ছে আর কি। এরপরে মা পা ধা ধা পা মা, তো মা পা ধা ধা পা মা, এভাবে আবার জয়েন করবেন, একটা একটা করে লাইন করবেন এইভাবে, সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা, তো 1 2 3 1 2 3 1 2 3, সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা। এটুকু করার পর আবার পায়ের লাইন করবেন, পা ধা নি নি ধা পা, তো সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা। তো এইভাবে করতে করতে আরেকটা লাইন মারবেন যে ধা নি সা সা নি ধা, তো সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা ধা নি সা সা নি ধা, এটা গেল। আবার একটা লাইন যে নি সা রে রে সা নি, এই লাইনটা করবেন। তো সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা ধা নি সা সা নি ধা নি সা রে রে সা নি। আর লাস্ট নিচের লাইনটাই উপরের অক্টেভে হচ্ছে, উপরের সব থেকে সা রে গা গা রে সা, তো সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা ধা নি সা সা নি ধা নি সা রে রে।
সা রে গা গা রে সা, এই যে মাঝখানে আমি শ্বাসটা নিয়ে নিলাম, ওই জায়গাটা বললাম না, কিন্তু লয়টাকে ব্রেক করা যাবে না। মোদ্দা কথা 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এই ছন্দটা। আচ্ছা, হারমোনিয়াম বাজে একবার দেখিয়ে দিই। সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা ধা নি সা সা নি ধা নি সা রে রে সা নি সা রে গা গা রে সা। এরপরে উল্টোটা সা নি ধা ধা নি সা, তাহলে সা নি ধা ধা নি সা। আচ্ছা, এটা একবার আকারে আরেকবার দেখিয়ে দিই আকারটা, আপনার অনেকে প্রবলেম হয়, তো আমি চেষ্টা করি আমি নিজের মতো করে দেখানো। তো আ এভাবে কিন্তু প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আচ্ছা, উল্টোটা দেখাই, সা নি ধা ধা নি সা, এটা হচ্ছে প্যাটার্ন। তো সা নি ধা ধা নি সা, এরপরে নি ধা পা পা ধা নি, তারপরে ধা পা মা মা পা ধা, তারপরে পা মা গা গা মা পা, তারপরে মা গা রে রে গা মা গা রে সা সা রে গা রে সা নি নি সা রে সা নি ধা ধা নি সা। তো সা নি ধা ধা নি সা নি ধা পা পা ধা নি ধা পা মা মা পা ধা পা মা গা গা মা পা মা গা রে রে গা মা গা রে সা সা রে গা রে সা নি নি সা রে সা নি ধা ধা নি সা। এইটা হচ্ছে ব্যাপার। এবং একসাথে যদি আমি করে দেখাই, সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা ধা নি সা সা নি ধা নি সা রে রে সা নি সা রে গা গা রে সা সা নি ধা ধা নি সা নি ধা পা পা ধা নি ধা পা মা মা পা ধা পা মা গা গা মা পা মা গা রে রে গা মা গা রে সা সা রে গা রে সা নি নি সা রে সা নি ধা ধা নি সা। আগারে হা এইভাবে তো প্র্যাকটিস করতে করতে স্পিড বাড়বে। আ এইভাবে আস্তে আস্তে স্পিড বাড়বে। তো প্রথমে যেটা বারবার বলি, যখন আমরা স্পিডে করি ওটা আমাদের ব্রেনের মেমোরিতে করি না, ওটা আমাদের মাসেল মেমোরি, গলার মাসেল মেমোরিতে করি। তো স্পিড নিয়ে ভাববেন না, যখন আমরা কম স্পিডে করবি ওটাই অ্যাকুরেট, ওটাই অ্যাকুরেসি, ওইভাবে করতে করতে স্পিড বাড়বে। তো এই ছিল আজকের লেসন। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই পাল্টাটিও হেল্পফুল লেগেছে। যদি অবশ্যই আপনারা লাইক কমেন্ট তো করেন এবং সাবস্ক্রাইব তো করে রেখেছেন। আর যারা আমার কাছে পার্সোনালি অনলাইনে 1-on-1 class করতে চান, 1-on-1 session আমি করাই, তো আপনারা চাইলে এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেওয়াজ করুন। ধন্যবাদ।